ইকরার স্বামী হিসাবে কেউ চেনে না জুনিয়র সাকিব সবাই চেনে কি রাস্তায় ওই যে জুনিয়র সাকিব এর বোঝাচ্ছে মানে আমার মাথায় কাটাল ভাইগা খেয়াল তারা হচ্ছে ফেমাস হইতে চাইছে হোক আমি দোয়া করি তারা অনেক বড় সুপারস্টার হোক কিন্তু আমার হাতে এখনো পেপারস আসে নাই তাই আমি মনে করি যে ডিভোর্স হয়ে গেছে মনে হয় ওর সাথে আমার আমি যদি কখনো কাউকে মনের কথাগুলো খুইলা বলি তো ওইটা হচ্ছে একটা এক দেড় ঘন্টার একটা ফিল্ম পাবে মানুষ কিন্তু এইভাবে বললে মানুষ মনে করবে মজা নিচ্ছে এই ব্যাপারটা আগে অনেক আগে ক্লিয়ার করছি ভাই ক্লিয়ার করা হয়ে গেছে যে কখনো কাউকে পলবন দেখে মানে আমি ওটা বিশিষ্ট শিল্পপতি না যে কাউকে পলবন দেখে আমি নিয়োগ করতে পারব কারণ আজ পর্যন্ত এখন পর্যন্ত আমার কোনো বিজনেসও হয়নি যে আমি অমক বিজনেসের পলবন দেখে নিয়োগ করব তো কে হয়তো বা ভালোবেসে আসছিল তো আবার চলে গেছে আমি মনে করবো যে তার ভিতরে ভালোবাসা কি তার ভিতরে মনসত বদি নেই কারণ যে মানুষটা অসুস্থর মধ্যে আসে আবার অসুস্থর মধ্যেই চলে যায় সেই মানুষটা কোথাকার আর ভালো হয় আর কোথাকার ভালো মা বাবার সন্তান হয় এটা তো বোঝা উচিত সবার আমি এখনো তো ডিপ্রেশনে ভাই কারণ আমার সাথে কি হয়ে গেল আমি তো ধাক্কা একের পর এক খাইছি ওর জন্যই খাইছি তিনটা ধাক্কা জেল খাটছি ওর জন্য বলে যান আমার জন্য কি জেল খাটতে পারবো না এই যে দশ মাস আগের ঘটনা আমি অসুস্থতার আগে ঘটনা জেল খাটছি ওরা আম্মুর মামলায় ওরা আমাকে অনেক ভাবে মানে আমি একজন অভিনেতা দেখে আমাকে ইউজ করে ওর মেয়েকে মানে ও ইকরার আম্মুর কথা বলতেছি ইকরাকে ফেমাস করার জন্য অনেক ভাবে অনেক গেম খেলছে যখন দেখছে কোনোটাই কাজ হয় নাই পরে শিখার সাথে হচ্ছে জোট বেঁধে আমার একটা ক্ষতি করছে জেলখানা থেকে বের করার পর তারপরে আমি যখন সুস্থ হই সুস্থ হওয়ার পরে এখন হচ্ছে তার মেয়েকে আবার আমার কাছে পাঠাইছে আর না তার মেয়ে কিভাবে আসলো আর আমার কথা হচ্ছে যে তার মেয়ে আসছে সে কিন্তু একটা তার মেয়েকে খোঁজ করলে তার মেয়েকে খোঁজ করলে সে কিন্তু দুই ঘন্টার মধ্যে তার মেয়েকে ফিরিয়ে নিতে পারতো রিটার্ন নিতে পারতো আমার কাছে এসে সে কিন্তু নেয় নেই চার পাঁচ দিন ছিল আমার কাছে চার পাঁচ দিন বা সপ্তাহানিক ছিল তারপরে ওনাকে যখন হচ্ছে ইকরার কিছু কিছু রং ধরতে পারছি আমি কারণ পুরুষের বুক ফাটে তো মুখ ফাটে না কারণ আমাদের হচ্ছে বুক ফাটবে কিন্তু মুখ ফাটবে না আমরা অনেক কথা বলতে পারি না আর আমি নিজেই কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত সবাই জানে সবাই দেখছে তারপর কিন্তু মনের কথাগুলা খুইলা বলতে পারি না আমি যদি কখনো কাউকে মনের কথাগুলা খুইলা বলি তো ওইটা হচ্ছে একটা এক দেড় ঘন্টার একটা ফিল্ম পাবে মানুষ কিন্তু এইভাবে বললে মানুষ মনে করবে মজা নিচ্ছে মানে আমার মাথায় কাটাল ভাইগা খেয়াল তারা হচ্ছে ফেমাস হইতে চাইছে হোক আমি দোয়া করি তারা অনেক বড় সুপারস্টার হোক যার যার যোগ্যতা সে থাকবে আমার জায়গা তো নিতে পারবে না আমি যেরকম কাজ করব আমি ওরকম ফিল্ডে থাকবো আর সবাই জানে জুনিয়র সাকিবের বউ আর ইকরার স্বামী হিসাবে কেউ চেনে না জুনিয়র সাকিবকে সবাই চেনে কি রাস্তায় ওই যে জুনিয়র সাকিবের বোঝাচ্ছে তাই না আমি একটা ভিডিওতে দেখছি ভাই যে আমাকে ওই ও রাম্মু তারপর হচ্ছে আরো কিছু নিকৃষ্ট মানে নোংরামন মানসিক কিছু মহিলা ছিল মানে কয়েকজন লোক ছিল যাদের কথা মানে আমি আমি কখনোই মুখে আনি নাই আর তাদের কথা আনতেও চাই না কারণ আমি আমার কাজ নিয়ে খুব ব্যস্ত থাকি তো আমি ভাই ওই ওই সব চিন্তা ভাবনা নিয়ে থাকি না আমাকে ডিভোর্স দেওয়া হয়েছে আমি শুধু ভিডিওতে দেখছি কিন্তু আমার হাতে এখনো পেপার্স আসে আমি মনে করি যে ডিভোর্স হয়ে গেছে মনে হয় ওর সাথে আমার